Hi friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি রুমকি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে পৌনে সাতটা। তো দেখো সকালে ঘুম থেকে উঠেই দেখছি খুব বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, এত ভালো লাগছে বাইরেটা দেখতে, তো খুবই ভালো লাগছে। তো বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, কিন্তু আরেকদিকে মুশকিল হয়ে গেছে। তো আজকে আমার ছেলের পরীক্ষা আছে জানো তো, তো কী করে নিয়ে যাব তাই ভাবছি। তো হেঁটে হেঁটে নিয়ে গেলে ও ভিজে যাবে, আর অতটা দূর হাঁটতেও চায় না আমার ছেলে। আর বাইকে করে নিয়ে গেলে একদম পুরো ভিজে যাবে, ওর বাবাও ভিজে যাবে, ও ভিজে যাবে। তো ওই জন্য দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমি। তো এখন বৃষ্টিটা একটু ধরে যাচ্ছে, ছেলেকে রেনকোট পরিয়ে নিয়েছি। তো আমরা দুজন যাচ্ছি হেঁটে হেঁটে, আমাদের বাড়ির রাস্তা অবধি হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো এদিকে দেখো কতটাই জল, ইলেকট্রিক অফিসের সামনে এতটাই জল। তো এই রাস্তা দিয়ে যেতে হবে, মেন রোডে উঠতে হবে। তো এতটা জল, এইটা একদম ড্রেনের জল জানো তো। তো কী করে যাবো, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি টোটোর জন্য। তো টোটোও কোনো আসছে না, অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো একটা গাড়ি এলো, এটা হলো পুলিশ গাড়ি, সুমো। তো এবার পুলিশ কাকুটা দেখে দাঁড়িয়েছে আমাদের দেখে যে স্কুল নিয়ে যাবে, ভবানী চাইল্ড স্কুলে, চলো তাহলে আমরা ছেড়ে দিচ্ছি, আমরা ওই রাস্তা দিয়ে যাবো। তো আমি উঠে পড়লাম, যেহেতু আমার ছেলের পরীক্ষা লেট হয়ে যাবে, তো ওই জন্য খুবই ভালো হয়েছে। তো দেখো স্কুল থেকে তারপরে ছেলেকে নিয়ে চলে এসেছি, এসে রান্নার দিকে এদিকে বসে পড়েছি। এদিকে দেখো মশলা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কেটে রেখেছি, আর চিকেনটাও ধুয়ে রেখেছি। তো এদিকে দেখো চিকেনটা আমি নিয়ে নিলাম, আর কাঁচা যেই আলুটা কেটে রেখেছি আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। সব একে একে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, তারপরে টমেটো কুচি, আর এদিকে যে পেস্ট করা সব কিছু আদা রসুন পেঁয়াজ টমেটো, একটু জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি ওটাই দিয়ে দিলাম, আর টক দই। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়োটা এমনি লঙ্কার গুঁড়ো অত ব্যবহার করি না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য ব্যবহার করি। তো এদিকে দেখো নুন দিয়ে দেবো, সর্ষের তেলও দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো, প্রায় পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। তো ওই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে। তো এটা একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তো অনেকে জানো আবার অনেকে জানো না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো এটা দেখো আর ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটা পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো এদিকে দেখো কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, এদিকে জিরে দিয়ে দিলাম, তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আর একটু কালারের জন্য একটু জাস্ট অল্প চিনি দিয়ে দিলাম তেলের মধ্যে, গরম তেলে। তো এদিকে দেখো যে ম্যারিনেট করা মাংসটা রেখেছি তো ওইটাও দিয়ে দিলাম। আলু কিন্তু ভাজা আলু না, ঠিক আছে, একদম সবই কাঁচা, সব ম্যারিনেট করে একেবারে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ভালো করে কষাতে হবে, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে গামলা ধুয়ে ওই জলটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালো করে এটা ফুটবে। তো দেখো এটা ভালো করে হয়ে এসেছে, তোমরা কালার দেখে বুঝতেই পারছো। এদিকে দেখো সাই গরম মশলাও দিয়ে দিলাম, আর দেখো এদিকে মিট মশলাও দিয়ে দেবো সানরাইজে।
সানরাইজে মিট মশলা দিয়ে এবার দেখো ধনে পাতা কুচি দেবো, কারণ আমার ছেলে ধনে পাতা খেতে খুব ভালোবাসে। তো ওই জন্য দেখো কুচিয়ে রাখা ধনে পাতাটাও দিয়ে দেবো ওর উপরে, দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো এবারে। তো দেখো রেডি হয়ে গেছে চিকেন কষা। একদম দেখো ঝোল নেই কিন্তু, একদম কষা কষা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কেমন? তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।